বৈঠকের জন্যে বেরিয়েছেন। একটি চ্যানেলে দেখছিলাম তারা গাড়ি করে বৈঠকের জন্য যাচ্ছেন। সেই এই ইনফরমেশনটার উপরেই দাঁড়িয়ে কিন্তু আমি আলোচনাটা করব। পরবর্তী বৈঠক কি হবে সেটা তো আপনারা লাইভে নিশ্চয়ই সেটা তো আপনারা নিশ্চয়ই জানতে পেরে যাবেন। কিন্তু এই বৈঠককে ঘিরে যে প্রশ্নগুলো উঠে আসছে সেই প্রশ্নগুলোর সামনে আজকে আমাদের প্রথম দাঁড়াতে হবে। প্রথম প্রশ্ন, এই বৈঠক ঘিরে ঘুরে ঘিরে যেটা উঠে আসছে, এবারও কি আদৌ বৈঠক সফল হবে, নাকি একদম মোক্ষম মোমেন্টে আগের বার যেমন একটা অদ্ভুত পেচিদা দাবি উঠে এসছিল, নানা কায়দা কানুন উঠে এসছিল, সেই কায়দা কানুন এবং অদ্ভুত দাবির বিষবাও জলে বৈঠক আটকে যাবে? বৈঠক কি উঠে বসবে না বৈঠক ডন বৈঠক দেবে? এই প্রশ্নটা প্রথম প্রশ্ন আসে। দুই, এই বৈঠকের ফলাফল কি হতে পারে, এটা দ্বিতীয় প্রশ্ন আসে। তিন, আজকে আগামীকালই সুপ্রিম কোর্টে শুনানি আছে, সেই শুনানিটা নিয়েও আমরা কথা বলবো, সেই শুনানির রেজাল্ট কোন দিকে যেতে পারে। এবং চার চার যেটা ভয়ঙ্কর বিষয় হিসেবে উঠে আসছে সেটা হলো যে না মেলা অঙ্কটা নিয়ে এখনো অবধি কোনো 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 মিডিয়া কথা বলেনি, সেই না মেলা অঙ্কটা নিয়েও আমরা কথা বলবো। মানে ইউটিউব মিডিয়া যেটা নিয়ে কথা বলেনি সেই না মেলা অঙ্কটা নিয়ে কথা বলবো। এখন ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছেন যে মিউনিটস লেখার জন্য তারা দুজন স্টেনোগ্রাফারকে নিয়ে যাবেন এবং যে মিউনিটস লেখা হলো সেটা তাদের দিয়ে দিতে হবে। এখন দেখুন, প্রথম থেকে যদি আপনি দেখেন তাহলে এই ছাত্রদের দাবিগুলোর মধ্যে কিন্তু একটা বিষয় বারবার উঠে আসছিল, সেটা হলো গণতন্ত্র, গণতন্ত্র, গণতন্ত্র। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যদি কেউ গণতান্ত্রিকভাবে একটা আন্দোলনকে গভীরভাবে পরিচালনা করে থাকে সেটা ছাত্র সমাজই করেছে। তাই জন্য তারা বারবার বলেছে আমার সঙ্গে সরকারের কি কথা হচ্ছে সেটা পরিচ্ছন্নভাবে তুলে ধরার জন্যে লাইভের ব্যবস্থা থাক, সরকার পেছনে সরে গেছে। তারপর তারা বলেছে ঠিক আছে, সরকারের নয় আইনগত কোনো অসুবিধা থাকলেও থাকতে পারে লাইভ নিয়ে, তাহলে সরকার অন্তত রেকর্ডিং করুক এবং সেই রেকর্ডিংটা সরকারও তার কাছে রাখুক, আমাদেরটা আমাদের দিয়ে দেওয়া হোক, সেখান থেকেও সরকার সরে গেছে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে সরকারের তরফ থেকে যে মেলটা এসেছিল, শেষ সুযোগের যে বিষয়টা এসেছিল, এখন এই ধরনের আলোচনায় শেষ সুযোগ শব্দটাই খুব দুর্ভাগ্যজনক। শেষ আবার কি? যতক্ষণ না দাবি মিটছে, যতক্ষণ না আমরা একটা শেষ মানে সেটেলমেন্টে আসতে পারছি, ততক্ষণ শেষ বলে তো কিছু হয় না। যাই হোক, সরকার শেষ নাকি সুযোগ দেওয়ার কথা বলেছেন, ছাত্ররাও ঠিক কাজই করেছেন, তারা সেটা মেনে নিয়েছেন, বাসে করে যাচ্ছেন। আমার কাছে এই এই ভিডিও যখন করছি তার আগে অবধি আমার কাছে প্রাপ্ত খবর, বাসে করে যাচ্ছেন এবং তারা দুজন স্টেনোগ্রাফার সঙ্গে নিয়ে যাবেন। ফলে এই সমগ্রভাবে কিন্তু ছাত্ররা পরিষ্কার হয়ে আছেন যে কোনো অবস্থাতেই গণতন্ত্রকে তারা একটু হলেও কমতে দেবেন না। এই অনেকে চিৎকার করে বলে না ছাত্ররা এত জিবি করে কেন, ছাত্ররা এত জিবি করে কেন? আরে ছাত্ররা জিবি করে এই জন্য নয় যে শুধু তারা একটা গণতান্ত্রিক সংস্কৃতি তৈরি করতে চায়, শুধু এই জন্য তারা জিবি করে না যে বিভিন্ন কলেজ থেকে অসংখ্য মানুষ এখানে এসছেন তাই জন্য তারা জিবি করে, অসংখ্য জুনিয়র ডাক্তাররা এখানে এসছেন তাই জন্য তারা জিবি করে না। তারা চায় এমন একটা সংস্কৃতি তো এমন একটা সংস্কৃতি তৈরি হোক যে সংস্কৃতির ভেতর দিয়ে গোটা বাংলাকে একটা মেসেজ দেওয়া যায় যে আমরা যদি ইউনাইটেড হই আমরা স্ট্যান্ড করতে পারি। আর ইউনিটির প্রথম শর্ত হচ্ছে গণতন্ত্র।
যেখানে ইউনিটি থাকে না, যেখানে শুধু ওয়ান ম্যান শোটা হয়, সেখানে কিন্তু গণতন্ত্র থাকে না। ওয়ান ম্যান শোয়ে আপনি একটা ম্যাচ জিততে পারেন, দুটো ম্যাচ জিততে পারেন, কিন্তু সার্বিকভাবে একটু সুন্দরভাবে একটা দেশকে চালাতে গেলে গণতন্ত্র যে কত বড় প্রয়োজনীয় বিষয় সেটা ছাত্রদের জিবি থেকে বোঝা যায়। ফলে এই ছাত্ররা কেন জিবি করে এটা নিয়েও আমি দেখছি যে শুধু ওপর ওপর কথা চলছে, গভীরতর কথাগুলোকে সব বাদ দিয়ে দেওয়া হয়েছে। আমার এক বন্ধু খুব ভালো বলেছেন যে টেকনিক্যাল কোয়েশ্চেনগুলো নিয়ে আপনি আলোচনা করুন, আপনি এত গভীরে যান কেন, টেকনিক্যাল কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করুন, সেখান থেকে গভীরে যাবেন। ফলে টেকনিক্যাল কোয়েশ্চেনই আসছি। তাহলে আজকে আলোচনাটা কি হবে? এখনো অবধি কিন্তু আকাশ পরিষ্কার, আকাশে মেঘ নেই, সেদিনও আকাশ পরিষ্কার ছিল। দাদা আলাদা আজ বাংলাতে আলাদা মতামতের কোনো দাম নেই, আমি সরকার পক্ষকে একটু ডিফেন্ড করে, সেটা আপনার মতামত, কিন্তু এখনো অবধি আমি যেটা দেখছি সেটা হচ্ছে এখনো অবধি আকাশ পরিষ্কার। সরকারের হাতে এর এর চেয়ে এর বেশি অপশন নেই। গণতান্ত্রিক পথে এই আন্দোলনকে পরিস এই আন্দোলনের সঙ্গে এই আন্দোলনকে একটা সঠিক দিশা দেওয়ার ক্ষেত্রে সরকারের হাতে আর কোনো অপশনস নেই। সরকার এখন ডেড জোনে চলে গেছেন, তার কথার মূল্য নাগরিকের কাছেও কমে গেছে। সরকার এখন এমন একটা, সেই গান্ধীজি বলেছিল না ইংরেজ সরকার সম্পর্কে, you are giving a cheque in a crushing bank, অর্থাৎ এমন একটা এমন চেক তুমি আমায় দিচ্ছ যে ব্যাংকে আমি চেকটা দিতে যাবো আর ব্যাংকটা ভেঙে পড়বে, মানে উল্টে পড়বে। সরকারের অবস্থা তাই হয়ে গেছে। সরকারের সরকার যদি এই আন্দোলনকে সঠিকভাবে একটা ন্যায়সঙ্গত পরিণতির দিকে না নিয়ে যেতে পারে, তাহলে সরকারের বিশ্বাসযোগ্যতা এমনিতেই তলানিতে থেকে যাবে। এমনিতেই সরকারের বিশ্বাসযোগ্যতা যে শেষ জায়গায় চলে এসেছে, মানুষ প্রশ্ন করছেন যে মুখ্যমন্ত্রী চা খেতে বলছেন খুব ভালো কথা, উত্তরপ্রদেশে এইরকম ঘটনা ঘটতো না সেটাও খুব ভালো কথা, কিন্তু আলটিমেট রেজাল্ট কী হলো? কেন ছাত্রদের দাবির সঙ্গে সরকার একটু নমনীয়তা দেখালো না? সরকারের কাজ তো অনেক বেশি নমনীয়তা দেখানো। সরকার যদি বলেন, মুখ্যমন্ত্রী যদি বলেন আমি দিদি, তাহলে দিদির দায়িত্ব তো অনেক বেশি নমনীয় হওয়া। তাহলে কি সরকারটা দিদি, কোন জায়গাটার সঙ্গে ডিল করা হচ্ছে এটাই তো বোঝা যাচ্ছে না। দিদি হলে সেটা আরো বেশি নমনীয় হবে, আর সরকার হলে তার কাছে আজকে অন্য কোনো অপশনসই নেই। কেননা এই আন্দোলন আজকে আন্তর্জাতিক আন্দোলন শুধু নয়, এই আন্দোলন একটা প্রশ্ন তুলে দিয়েছে সরকার কি আদৌ ইচ্ছুক একটা সন্তোষজনক সমাধানে যাওয়ার ক্ষেত্রে। ফলে সরকারকে আজকে অনেক বেশি অনেক বেশি ফ্লেক্সিবল হতে হবে এবং আন্দোলনকারীদের আগে বুঝতে হবে, তারা বুঝেওছেন তাই জন্য তারা চলে গেছেন। আন্দোলনকারীদেরও বুঝতে হবে যে আন্দোলনকে এই মুহূর্তে তার একটা ন্যায়সঙ্গত পরিসমাপ্তি নয়, ন্যায়সঙ্গত একটা কনক্লুশনের কাছে নিয়ে যেতে হবে। যে ন্যায় সমাপ্ত কনক্লুশনের ভেতর দিয়ে আন্দোলন যেন আরো বৃহত্তর আন্দোলনের দিকে যেতে পারে, সেই প্রশ্নটাকে সামনে রাখতে হবে। আর ন্যায় সমাপ্তি পরিস মানে ন্যায় মানে ন্যায়সঙ্গত পরিসমাপ্তি কখন হতে পারে, বা আপাতত একটা কনক্লুশন কখন হতে পারে, পরিসমাপ্তি বলছি না, আপাতত একটা কনক্লুশন কখন হতে পারে, যখন সরকার এক বাক্যে মেনে নেবে যে বিনীত গোয়েলকে সরে যেতে হবে, যখন সরকার এক বাক্যে মেনে নেবে স্বাস্থ্য সচিবকে সরে যেতে হবে। ফলে সরকারের তো অনেক দিন আগে এই সদিচ্ছাগুলো দেখানো উচিত ছিল।
এবার আমি জানি না শেষ মুহূর্তে গিয়ে কোনো টেকনিক্যাল প্যাঁচে তারা পড়ে যাবেন কিনা, কিন্তু ছাত্ররা দুজন স্টেনোগ্রাফারকে নিয়ে গেছে। দুই, এই আন্দোলন থেকে কি বেরিয়ে আসতে পারে, আজকের আলোচনা থেকে কি বেরিয়ে আসতে পারে? দেখুন, আশায় বাঁচে চাষা, এটা একশো পার্সেন্ট একটা হক কথা। কিন্তু আজকের আলোচনা থেকে একদম পূর্ণাঙ্গ যে আজকে আজকের আলোচনার পরেই সব যে মিটে যাবে এমন নাও হতে পারে। কেন সরকার আস্তে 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 খুব মানে সরকারের যে টোটাল রাওয়াইয়াটা আমি দেখছি, সেই রাওয়াইয়ায় কিন্তু একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে, সরকার কিন্তু কোনো জমি ছাড়ার জায়গায় নেই। সরকার মুখে বলছে আমরা সমর্থন করছি, শাসক পার্টি, সরি সরকার না, শাসক পার্টি মুখে বলছে আমরা সমর্থন করছি, কিন্তু এই সমর্থন করলে যে যে কাজগুলো করতে হতো সেই কাজগুলো এখনো করা হয়নি। এই সমর্থন করলে সবার আগে ছাত্রদের অন্তত তিনটে দাবি তারা মেনেই নিতে পারতো। সন্দীপ ঘোষের প্রাইস পোস্টিং হতো না। সন্দীপ ঘোষ ওই ঘটনার বাহাত্তর ঘন্টা পরে যখন তিনি পদত্যাগ করলেন, তারপরেই তাকে অন্য একটা কলেজের, প্রিমিয়ার কলেজের, মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হতো না। দুই, সরকার যদি সঠিকভাবে মানে একটা ব্যবস্থা নিতেন তাহলে কলেজে কলেজে যে নৈরাজ্যের সংস্কৃতি তৈরি হয়েছে অন্তত ডাক্তারির ক্ষেত্রে, সেই নিয়ে সেটা হোয়াইট পেপার নিজেই পেশ করে দিত যে আমরা এই এই জিনিসগুলোকে মনে করেছি, এই এই জিনিসগুলোতে অসুবিধে রয়েছে, এই এই জিনিসগুলোকে আমরা এতদিনের মধ্যে কমপ্লিট করে দেবো, একটা হোয়াইট পেপার নিজেরাই পেশ করে দিত। তিন, এটা বলার অপেক্ষা রাখে না, এতক্ষণে বিনীত গোয়েলরা চলে যেত। ফলে আজকে যেটা হতে পারে সেটা হচ্ছে একটা আলোচনার পরিবেশ তৈরি হলো, একটা আলোচনার পরিস্থিতি তৈরি হলো, দুপক্ষ তার দাবি রাখলো এবং দুপক্ষের দাবির ভেতর দিয়ে অন্যদিন একটা কনক্লুশন পৌঁছানোর জায়গায় চলে গেল। কারণ ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছেন তাদের পাঁচটা দাবি আছে, সেই পাঁচটা দাবি থেকে তারা নড়বেন না। এবং এতক্ষণও সরকারের যে অ্যাপ্রোচ আমরা দেখেছি, আজকে হঠাৎ করে দেখুন, হঠাৎ করে যদি ভূমিকম্প হয়ে গেল তাহলে অন্য কথা, হৃদয়ের ভূমিকম্প তো আমরা সবসময় চাই, কিন্তু হঠাৎ করে সরকার এতদিন পাঁচটা দাবি মানেনি, ওয়ান ফাইন মর্নিংয়ে সব দাবি মেনে নিল, এমন নাও ঘটতে পারে। ফলে আজকে যেটা হতে পারে যে একটা আলোচনার পরিবেশ অনেক বেশি এগোতে পারে, অথবা সরকার প্রাইম দাবিগুলো মেনে নিল, পরবর্তী দাবিগুলোকে নিয়ে একটা স্ক্রুটিনির ব্যাপার রাখলো, সেটাও একটা বিষয় হতে পারে। যে ছাত্রদের পাঁচটা দাবি আছে তার মধ্যে প্রাইম তিনটে দাবি সরকার মেনে নিল, বাদ বাকি দুটো দাবির ক্ষেত্রে সে একটা স্ক্রুটিনির ব্যাপার রাখলো এবং অনগোয়িং একটা টকের ব্যাপার রাখলো, সেটাও আজকে হতে পারে। ফলে আজকে কিন্তু খুব একটা জটিল অবস্থায় আমরা দাঁড়িয়ে রয়েছি। কিন্তু যে কোনো মূল্যে আজকে আলোচনাটা হোক, আজকেও যদি আলোচনা থেকে সরে আসা হয়, আজকেও যদি আলোচনাটা নানাভাবে লেগ স্পিন অফ স্পিনের খেলায় আলোচনাটা গুলিয়ে গ হয়ে যায়, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। এখন আরেকটা বিষয় এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আগামীকাল সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এখন অনেকেই মাথার চুল ছিঁড়ছিলেন, অনেকেই গালাগালি করছিলেন, আমরা কোনোভাবে সিজিআই এর বিরুদ্ধে, সিজিআই কেন, কোনো মানুষের বিরুদ্ধে গালাগালিকে, কোনো মানুষের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্যকে সমর্থন করি না। সিজিআই এর ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না, মহামান্য সিজিআই। কিন্তু যারা সুপ্রিম কোর্টের এই বিষয়টা নিয়ে হতাশ হয়ে পড়েছিলেন, এর মধ্যে কিছু আন্দোলনকারীও আছে, বুক ফুলিয়ে কি হতাশা তাদের, তারা কি কখনো ভেবেছেন জল তো তার ধর্মই করবে, বন্যা হলে কি কেউ জলের দোষ দেয়?
মানে সুপ্রিম কোর্ট একটা সিস্টেমকে রক্ষা করার জন্য আছে, যে সিস্টেমটা হচ্ছে ভারতীয় গণতন্ত্র, সেই সিস্টেমটাকে মেনে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এখানে আছে। ফলে সুপ্রিম কোর্ট চাইবে যে সিস্টেমটা যেভাবে চলছে সিস্টেমটাকে মসৃণ রাখার জন্যে যা যা করা দরকার সেগুলো করতে হয়, সেগুলো করবে। এবং সিস্টেম মসৃণ রাখার জন্য প্রথম কাজ সুপ্রিম কোর্টের যেটা হয় বা যে কোনো আদালতের যেটা হয়, যে অচল অবস্থাটা চলছে সেই অচল অবস্থাটাকে আপাতভাবে দূর করা, সেই জায়গা থেকে সুপ্রিম কোর্ট তার রায়টা দিয়েছে। এবার সেই রায়টা আমাদের কাছে একটা হতাশাজনক মনে হতে পারে, দুর্ভাগ্যপূর্ণ মনে হতে পারে, সেটা তো আলাদা। কিন্তু সুপ্রিম কোর্টকে যদি কেউ চিনত, এই সোসাইটিটাকে যদি কেউ চিনত, তাহলে সুপ্রিম কোর্ট যেই রায় দেবে সেটা তো জানা কথা ছিল। এখন কিন্তু সুপ্রিম কোর্ট একটা ইন্টারেস্টিং অবজারভেশন সেদিন করেছিল। সুপ্রিম কোর্টকে যে দম খাম বন্ধ করার রিপোর্টটা সিবিআই দিয়েছিল, সেখানে সুপ্রিম কোর্ট সিবিআই এর রিপোর্ট মানে তদন্তের উপর একভাবে কিন্তু সন্তোষ প্রকাশ করেছিল সেদিন। কেন এই সন্তোষ প্রকাশ করেছিল সেই অজানা গল্পের দিকেও কিন্তু আমাদের একটু ইশারা মারতে হবে। এ নিয়ে আমি দেখলাম ইউটিউবে খুব একটা বেশি কাজ হয়নি, আমরা চেঁচিয়েছি, বিক্ষিপ্তভাবে চেঁচিয়েছি, কিন্তু ইস্ট ইন্ডিয়া ডট কমে আমি একটা ভালো লেখা পড়ছিলাম, যেখানে খুব, যদি খুব ভুল না বলি নামটা, এবং সেখানে আমরা দেখছিলাম যেটা আমি বারবার বলেছি যে ওয়েস্ট ওয়েস্ট নিয়ে কিন্তু যে হাসপাতালে যে বর্জ্য আছে সেই বর্জ্য নিয়ে কিন্তু বজ্রপাত হয়েছে। এবং এই যে হাসপাতালে মাফিয়া চক্রগুলো গড়ে উঠেছে, যে চক্রের সঙ্গে এই খুনের একদম ডাইরেক্ট লিঙ্ক আছে বলে আজকে সবাই প্রায় বলে নিচ্ছে, বলে মানে সবাই প্রায় স্বতঃসিদ্ধ হয়ে যাচ্ছে, একমাত্র সেই সব মিডিয়া ছাড়া যেখানে যারা এখনো বলছে ছাত্ররা নাকি ন্যাকামি করছে, সেই মিডিয়া ছাড়া বা সেই সমস্ত বিরাট পণ্ডিতরা ছাড়া যারা সবসময় মানে ফেসবুকে, টুইটারে, ইউটিউবে বারবার শুধু ছাত্রদের বিরুদ্ধে বিষোদাগার করে যাচ্ছে, তারা ছাড়া এ কথা সবাই বুঝে গেছে যে এই যে বিরাট মাফিয়া চক্র, এর সঙ্গে কোটি কোটি টাকার লেনদেন আছে, অর্থাৎ একটা ক্যাপিটালিজমের ব্যাপার রয়েছে। এবং সেই বিষয়টা হচ্ছে কোন জায়গা থেকে? সেই বিষয়টা হচ্ছে, তার অন্যতম বিষয় হচ্ছে ওয়েস্ট। এবার হাসপাতালের ওয়েস্ট কাকে বলে? হুয়ের একটা অদ্ভুত সংজ্ঞা আছে। হাসপাতালের ওয়েস্ট বলতে হু বলছে বাতিল নিডল থেকে আরম্ভ করে মানবঙ্গ সবই কিন্তু হাসপাতালের ওয়েস্টের মধ্যে পড়ে, এবং সেটা একটা বিরাট বাণিজ্য। এবং আজকের দিনে অনেকে বলছেন রাইজিং শিল্প হচ্ছে হাসপাতালের ওয়েস্ট ম্যানেজমেন্ট, অর্থাৎ যে হাসপাতালে যে ওয়েস্টগুলো আসে তার ফিফটিন পার্সেন্ট হচ্ছে হ্যাজার্ডিয়াস, সেখান থেকে রেডিও অ্যাক্টিভ রে ফে ইত্যাদি বেরোয়, ফলে সেগুলোকে প্রক্রিয়াকরণ করার ব্যবসাটা একটা বিরাট ব্যবসা। এবং তার সঙ্গে এই অভিযোগও উঠছে যে হাসপাতালের বর্জ্য থেকে কিছু কেমিক্যাল নিষ্কাশন করে নিয়ে সেটাকে ড্রাগ ইন্ডাস্ট্রিতে বেচে দেওয়া, ফলে কয়েকশো কোটি টাকার একটা ব্যবসা। এবং এই ব্যবসার সঙ্গে অভিযোগ উঠছে যে বাংলাদেশেরও কিছু প্লেয়ার জড়িয়ে যাচ্ছেন, সিবিআই দেখছে হাওলা পথে কি এই কেসগুলো চলেছে।
ফলে একটা ইন্টারেস্টিং কম্বিনেশনের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে ভীষণভাবে একটা মাফিয়া নির্ভর অর্থনীতি অ্যানাকন্ডা সাপের মতো হাঁ করে আমাদের গিলে নিতে আসছে। এবং সেই অ্যানাকন্ডা সাপের মুখেই কি পড়ে গেছিল বাংলার নির্ভয়া? এই কোয়েশ্চেনটা কিন্তু সিবিআইকে সবচেয়ে বেশি ভাবাচ্ছে। মোটিভ মানে কি বলবো, কি কারণে মেয়েটি খুন হলো? একটা খুনের তো মোটিভ থাকবে, কারণ থাকবে, কারণটা কি? এই কারণটাকে গুলিয়ে দেওয়ার জন্যই কিন্তু শাসক প্রথমে বলেছিল সঞ্জয় রায়ের তত্ত্ব, রায়ের তত্ত্ব, যে সঞ্জয় রায় এলো, দেখলো, ধর্ষণ করলো, খুন করলো, চলে গেল। যেন একটা এটা সোপ অপেরা সিরিয়ালের মতো। সিরিয়ালে যেমন একটা অদ্ভুত লোক থাকে না, সাইকো কিলার, ফলে একটা সাইকো কিলারের তত্ত্ব দেওয়া হয়েছিল আমাদের সামনে। কিন্তু মোটিভটা কি? সেই মোটিভের ক্ষেত্রে কিন্তু এই বিরাটভাবে হাসপাতাল জুড়ে যে সাম্রাজ্যের বিষয়টা রয়েছে, অবৈধ মাফিয়া চক্রের বিষয়টা রয়েছে, বিভিন্ন সূত্র বলছে সিবিআই সেটা নিয়ে ভাবছে। এবং এই ভাবনার মধ্যে সবচেয়ে জরুরি বিষয় হিসেবে উঠে আসছে ওয়েস্ট ম্যানেজমেন্টের বিষয়টা, বর্জ্য কেলেঙ্কারির বিষয়টা। এবার সিবিআই এটা নিয়ে ভাবুক, সিবিআই এটা নিয়ে ভাবুক, এবং আমরা খুব তাড়াতাড়ি চাই সিবিআই এ নিয়ে তার দিশাটা দেখা। কেননা সিবিআইকে নিয়েও তো প্রশ্ন রয়েছে, নোবেল চুরির কেসে তারা কি করলো, নন্দীগ্রামের কেসে তারা কি করলো, এই প্রশ্নগুলো কিন্তু আছে। এবং গোটা দেশ জুড়েই সিবিআই এর কেস সলভিং রেট বিশেষ করে দুর্নীতির মামলায় টু পার্সেন্টও না, এই এই প্রশ্নগুলো তো থাকছেই। ফলে ওয়েস্ট মানে কি বলবো, যেটা আমি বলছিলাম যে ওয়েস্ট ম্যানেজমেন্ট সংক্রান্ত যে বিষয়টা উঠে এসছে মানুষের সামনে, যে দুর্নীতি নিয়ে কেউ কথা খুব কম বলছে, যে ওয়েস্ট থেকে কোটি কোটি টাকা কামিয়ে নেওয়া হতো, সেটা নিডল বেচে হোক, পুরনো নিডলকে আবার নতুন করে বেচে হোক, অথবা বিভিন্ন যে সামগ্রী রয়েছে হাসপাতালে সেগুলোর গা থেকে কেমিক্যাল কম্পোনেন্টগুলো খুলে ড্রাগ ইন্ডাস্ট্রিকে বেচে হোক বা অন্যভাবে হোক, অঙ্গ পাচার করে হোক। ফলে এই ওয়েস্ট বিষয়টাকে নিয়ে, অর্থাৎ বর্জ্য থেকে বজ্রপাত যে হতে পারে সেই বিষয়টাকে নিয়ে কিন্তু সিবিআই ভাবছে। ফলে তদন্তে কিন্তু সেদিন অন্তত সিজিআই একটা আশা প্রকাশ করেছিল যে তদন্তে একটা অগ্রগতি হচ্ছে। এবার সিজিআই যেভাবে ভাবছে নিশ্চয়ই আমরা সেভাবে ভাববো না, কারণ আমরা অনেক কাছ থেকে আমার আমাদের বাংলার বোনকে আমরা হারিয়েছি। বাংলা তাই জন্য আমি বলে বারবার বলি, একটা টাইম মেশিন থাকলে আমরা যারা আছি এখানে বসে, তারা কেউ, যারা রাস্তায় আছি তারা কেউ এটা হতে দিতাম না, যদি আমাদের কাছে একটা টাইম মেশিন থাকতো। কিন্তু দুর্ভাগ্য টাইম মেশিন থাকে না, কিন্তু আমাদের হৃদয়ের সেই আগুনটা আছে, যে আগুন বলে এ কাজ আমরা হতে দেব না, আমরা বিচার চেয়েই, ন্যায় বিচার পেয়েই ছাড়বো। এই যে জনতা এখন ন্যায় বিচার পেয়েই ছাড়বে, এরকম একটা মনোভাবে যখন চলে গেছে, তখন তার কাছে কিন্তু এই সিজিআই এর যুক্তি, খুব প্রচণ্ড রেসপেক্ট রেখে বলছি, সেই যুক্তির সঙ্গে তার চাহিদার কিন্তু একটা তফাৎ থেকে যাচ্ছে। এই তফাতটাকে আজকে সরকারকে বুঝতে হবে, আজকে এই তফাতটাকেই সরকারকে বুঝতে হবে। আমার এক বন্ধু কোনো একটা মন্তব্য করেছিলেন, বারবার মন্তব্য আসে আর হারিয়ে যায়, এটা অদ্ভুত ব্যাপার, দু সেকেন্ডও থাকে না। মন্তব্যের সঙ্গে কি এই স্ক্রিনগুলোর কোনো একটা অহিনকুল সম্পর্ক আছে যে মন্তব্যগুলো আসে আর টুক করে হারিয়ে যায়? আমার এক বন্ধু কোনো একটা মন্তব্য করেছে, সেই মন্তব্যটা পড়তে পারলাম না।
মুখ্যমন্ত্রীর ছলচাতুরি মোকাবিলা করা জুনিয়র ডাক্তারদের পক্ষে সম্ভব নয়, ভিডিও ছাড়া আলোচনা করা উচিত নয়। বিষয়টা দেখুন, ছলচাতুরির বিষয়টা তো রাজনীতিতে থাকে, কিন্তু জুনিয়র ডাক্তারদের এত সহজভাবে ভাবাও বোধহয় ঠিক নয়। তারা এত বড় একটা আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, তারা একটা ভিশন তৈরি করেছেন, তারা গোটা বিশ্বের সামনে এই আন্দোলনের মুখকে তুলে ধরেছেন। ফলে এত কিছু যারা করতে পারেন তাদের কিন্তু সহজ সহজে ছলচাতুরিতে হারানো যায় না। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয়ও কিন্তু পরিষ্কারভাবে জুনিয়র ডাক্তাররা বলে দিয়েছেন, তারা দুজন স্টেনোগ্রাফারকে নিয়ে যাচ্ছেন, প্রফেশনাল স্টেনোগ্রাফার। ফলে শব্দের ছলচাতুরি কিন্তু তারা ধরতে পারবেন। এবং তারা এই কদিন ধরে যে ম্যাচিউরিটি দেখিয়েছেন সেই ম্যাচিউরিটি অনবদ্য। আপনি ভাবুন তো, ভারতবর্ষের এমন কোনো আন্দোলন হয়েছে, আমি সিঙ্গুর নন্দীগ্রামের কথা রেখেও বলছি, অতীতে ষাট সত্তর দশকের আন্দোলনের কথা বলছি না, আশির দশক থেকে এমন কোনো আন্দোলন হয়েছে যেখানে জনগণের পার্টিসিপেশনটাকে একটা বিরাট বড় গণদেবতা হিসেবে জনগণকে দেখা হয়েছে, অন্তত দেখার চেষ্টা করা হয়েছে? এর আগের আন্দোলনগুলোতে কি দেখতেন? নেতা আসছে, বক্তব্য রাখছে, অমুক ধর্মতলা চলো, সবাই মিলে নেতার পেছনে ধর্মতলা চলছে। কিন্তু এবার এই ধর্মতলা চলো থেকে মানুষ তুমি এগিয়ে চলো, এই কথায় মানুষই এসে গেছেন। এই যে মহিলাদের রাত্রির দখলটা হলো, সেখানে মানুষ কি করলো? তাদের নিজেদের মতো করে আন্দোলনের ফর্ম তৈরি করে নিল। কোনো পার্টি ভিত্তিক রাজনীতিতে কি এটা সম্ভব ছিল? তাহলে যারা এত বড় রাজনৈতিক জায়গাটা তৈরি করতে পারেন, দল ছাড়াই যারা এই রাজনৈতিক জায়গাটা তৈরি করতে পারেন, তাদের অত সহজে ঠকানো যায় বলে আমার মনে হয় না। এবং আজকে সকালের অনুষ্ঠানে আমি বলেছি, যে কথাটা বারবার বলার চেষ্টা করেছি, যে ছাত্ররা যদি মনে করতো যে নাগরিক সমাজের কোনো প্রতিনিধি তাদের সঙ্গে থাকলে তাদের জোর বাড়ে, তাহলে তারা নিশ্চয়ই ডেকে নিত। ফলে তারা মনে করেননি, সেটা কোনো অসুবিধে নেই। কিন্তু আমার মনে হয় না ছাত্রদের এত সহজে ধোকা দেওয়া যাবে। তারা কিন্তু সমস্ত বিষয়ে প্রস্তুত। আপনি সেদিনকার কথা ভাবুন, দাঁড়িয়ে রয়েছে তারা বৃষ্টির মধ্যে, বৃষ্টি ভিজছেন, মুখ্যমন্ত্রী বলছেন আপনারা এসে অন্তত এক কাপ চা খেয়ে যান, সেই জায়গাতেও কিন্তু তারা তাদের রিজিডিটির জায়গা থেকে নড়েননি। ফলে আমার মনে হয় না তাদের এত সহজে ধোকা দেওয়া যাবে। বিষয়টা হলো দুটো। এক, ছাত্ররা পরিষ্কার তাদের জায়গায় বলে দিয়েছে, তাদের পাঁচটা দাবি আছে ভাই, সেই পাঁচটা দাবিকে মানতে হবে, তাহলে তারা কিন্তু কাজে যোগ দেবে, কারণ তারা ইগার তো কাজে ফেরার জন্য। আমি আজ অব্দি যতজন জুনিয়র ডাক্তারের সঙ্গে কথা বলেছি, আমি আন্দোলনের মঞ্চেও গেছি আমার মতো করে, সেখানে রিপোর্টও করেছি, সেই রিপোর্ট আছে, আপনারা একটু দেখবেন। সেখানে কিন্তু প্রত্যেকটা জুনিয়র ডাক্তার একটাই কথা বলছে যে আমরা ভীষণভাবে ইগার কাজে ফেরার জন্যে, কিন্তু আমাদের কাজে ফেরার স্কোপটা তো দিতে হবে। এবং তাদের তো মৌলিক একটা প্রশ্ন রয়েছে যে কর্মের ক্ষেত্রে নিরাপত্তা মানুষের একটা কি বলবো, মানে ভারতীয় সংবিধান কি বলে, মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী এবং সহানুভূতিশীল। ভারতীয় সংবিধান কি বলে? ভারতীয় সংবিধান বলে একটা ভয়ঙ্কর কথা, জীবনের অধিকার মানুষের মৌলিক অধিকার। তাহলে জীবনের অধিকার তো কর্মক্ষেত্রে সুরক্ষার অধিকার ছাড়া হয় কি? কর্মক্ষেত্রে যদি আপনি সুরক্ষা না পান, আপনি কি জীবনের অধিকারকে প্রয়োগ করতে পারবেন? ফলে ভারতীয় ফলে এই ছাত্ররা তো আসলে জীবনের অধিকারটাকে দাবি করছে। এখন মুশকিল হচ্ছে আমাদের চারপাশের মিডিয়া, আমি সেই সব মিডিয়াকে আবারও চ্যালেঞ্জ করছি, আমি নাম নেব না, যে এসে একটু প্রমাণ করে দিন ছাত্ররা ন্যাকামি করছে, যা বলবেন তাই করবো, পরশুদিন থেকে এখানে আর মুখ দেখাবো না, চ্যালেঞ্জ রইল ওপেন। এই কুণাল ঘোষ নানা কথা বলছেন, অমুকের সাথে দেবের বিয়ে দিয়ে দেবো, অমুকের সাথে এই হবে, একটা নানা কথা বলে যাচ্ছেন। এই কথাগুলোর মানে কি? আসল কথাগুলো বলুন না, যে সরকার এই ক্ষেত্রে ব্যর্থ রয়ে ব্যর্থ হয়ে রয়েছে, সেই ব্যর্থতাগুলো কেন হলো সেটা আপনারা খুঁজে বার করুন। সরকারের তো অনেক আগেই এই আন্দোলনের বিষয়টা নিয়ে তারা যদি সহানুভূতিশীল হতো, তারা তো অনেক আগেই অনেক প্রপার স্টেপ নিয়ে নিতে পারতো। তাহলে শুধু বাজার গরম করে লাভ আছে? ফলে এখন দেখছি একটা বাজার গরম করার জার্নালিজম তৈরি হয়ে গেছে, সবাই বাজার গরম করে দিতে। ওদিকে আর রিপাবলিক আছে, এদিকে কুণাল ঘোষ আছেন, এদিকে আবার কেউ আছেন যারা বলছেন চিৎকার করে যে ছাত্ররা ন্যাকামি করছে। কিসের ন্যাকামি তারা করেছে? তারা তো নতুনভাবে দেশকে আবিষ্কার করছে। স্বদেশ আবিষ্কার কি এখন নতুন ডিকশনারিতে ন্যাকামি হয়ে যাচ্ছে? এখন কি একটা নতুন ডিকশনারি ডিকশনারি এসছে, শাসকের ডিকশনারি, যেখানে স্বদেশ আবিষ্কারটা ন্যাকামো হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মমতাময়ী এবং সহানুভূতিশীল। দেখুন, উত্তরপ্রদেশে যদি এই ধরনের ঘটনা ঘটতো তাহলে নিশ্চয়ই যোগী আদিত্যনাথ এতটা এতটা সহানুভূতি, এতটা জায়গা তৈরি করতো না, সহানুভূতির প্রশ্ন না। কিন্তু উত্তরপ্রদেশটা কি কোনো মডেল হতে পারে? যোগী আদিত্যনাথ কি কোনো মডেল হতে পারে? আপনি অঙ্কে মাইনাস জিরো যে পেয়েছে তাকে কি কোনো আদর্শ হিসেবে তুলে ধরবেন? নাকি কথায় কথায় তৃণমূল যে কথা বলতো যে তারা কলকাতাকে লন্ডন করবে, লন্ডনে হলে কি হতো ভাবুন তো দেখি। লন্ডনে যদি এরকম ছাত্র বিক্ষোভ হতো, সরকারের অ্যাপ্রোচটা কি হতো? এতদিন চলতো বিষয়টা, অনেক আগেই বিষয়টার একটা সেটেলমেন্ট হয়ে যেত। কেন আমাদের এখানে হলো না? কেন এত দীর্ঘসূত্রতা হলো? তাহলে সবসময় পেছনের দিকে নিয়ে যেতে পারলে খুব ভালো হয়। আমার থেকে যে পিছিয়ে আছে তার সাথে খেলা খেললে খুব ভালো হয়, কেননা আমি তো জিতে যাবো। কিন্তু আমার থেকে যে এগিয়ে আছে, রাজনীতিতে আমাদের এটাই মুশকিল হয়ে গেছে। পড়াশোনা বা অন্য ক্ষেত্রে আমরা সবসময় কাকে দেখি? আমার থেকে যে এগিয়ে আছে তার দিকে ফোকাস করি, যে আমি পঞ্চাশ পেয়েছি, ওই ছেলেটা আশি পেয়েছে, ফলে মিনিমাম আমায় একাশি পেতে হবে সাধারণ অর্থে। কিন্তু রাজনীতিতে আমরা কি দেখি? আমার থেকে যে পিছিয়ে আছে সেই দিকে আমাদের ফোকাস যায়। আরে পাকিস্তান, পাকিস্তানে কি হয়েছে? আরে পাকিস্তান কোনো একটা মডেল নাকি আমাদের কাছে? আমি পাকিস্তান হতে যাবো কেন? আমি হলে ফ্রান্স হবো, হলে ইংল্যান্ড হবো, হলে জার্মানি হবো, আমি পাকিস্তান হতে যাবো কেন? উত্তরপ্রদেশ হলে কি হতো? আরে উত্তরপ্রদেশ হলে মুখ্যমন্ত্রী কথাই বলতো না, সেটা তো ঘটনা পরিষ্কার। কিন্তু উত্তরপ্রদেশটা কোনো মডেল যে উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশ দিয়ে গোটা আন্দোলনটাকে আমরা দেখবো, উত্তরপ্রদেশ কোনো মডেল নয়। এবং যারা আন্দোলনকে বিভিন্নভাবে কুচকা করছেন তাদের বলছি, এই আন্দোলন শেখাচ্ছে আমাদের। সে কিন্তু একই সঙ্গে হাতরাস নিয়েও কথা বলছে, এমন নয় সে নির্ভয়ার ব্যাপারটাকে বাংলার একটা আইসোলেটেড ব্যাপার হিসেবে রেখে দিচ্ছে, সে হাতরাস নিয়েও কথা বলছে।
ফলে একটা বৃহত্তর ক্ষেত্র এই আন্দোলন ওপেন করে দিয়েছে, যেটা কিন্তু ভারতবর্ষে খুব কম সময় হয়। কৃষক আন্দোলনের সঙ্গে বাংলার শ্রমিকের যে স্বাভাবিক যোগাযোগটা হওয়ার কথা ছিল, অনেক ক্ষেত্রে সেটা হয় না, সেটা দেরি করে হয়। কিন্তু এই আন্দোলন যেখানে যত নির্যাতিতার ভয়েস আছে, সেই নির্যাতিতার ভয়েসগুলোকে জোড়ার চেষ্টা করছে। তাই জন্য আন্দোলনকারীরা বারবার হাতরাসের স্লোগানও দিয়েছেন। সুতরাং যারা ওই বলছেন না আন্দোলনকারীরা ন্যাকামো করছে, তারা একটু আয়নায় নিজের মুখটা দেখুন। যেই কথাগুলো কি বলতে ভালো লাগছে? বাংলা এই মুহূর্তে সব থেকে তার ভয়ঙ্কর সংকটের মধ্যে রয়েছে। চিকিৎসা ব্যবস্থা সঠিকভাবে একটা চিকিৎসা ব্যবস্থায় মানুষ পার্টিসিপেট করতে পারবে কিনা তার সংকটে রয়েছে। আগামী দিনে চিকিৎসকরা নিরাপদভাবে কাজ করতে পারবে কিনা তার সংকটে রয়েছে। আগামী দিনে বাংলায় এরকম নির্ভয়ার মতো ঘটনা ঘটবে কিনা তার সংকটে রয়েছে। সেই সংকটগুলোর ওপর প্লিজ ফোকাস করুন। এই সময়টা সংকটের, এই সময়টা সংকটের। আসাদগমা জ্যোতির্ময়া, অর্থাৎ অন্ধকার পেরিয়ে আলোর গল্প, সেই আলোর গল্পটার দিকে আপনারা ফোকাস করুন। কিন্তু অদ্ভুতভাবে দেখছি আমাদের এখানে রাজনীতি থেকে মিডিয়ার কাছে আলোর কোনো মূল্য নেই। তারা একটা অদ্ভুতভাবে কর্ণ পিশাচিনী সাধনার মতো, মজা করে বললাম, শুধু অন্ধকারের সাধনাই করে যাচ্ছে, অন্ধকারের সাধনাই করে যাচ্ছে। পিশাচ ডাকতে হবে তবে নাকি টিআরপি বাড়বে। সেই পিশাচ কি? সেই পিশাচ হচ্ছে একের পর এক খিস্তি দিয়ে দাও, একের পর এক উল্টোপাল্টা কথা বলে যাও, একের পর এক মূল ইস্যু থেকে মানুষকে ঘুরিয়ে দাও, একের পর এক ডাক্তারদের, জুনিয়র চিকিৎসকদের ডিফেম করে যাও। সেই ডিফেমেশনের, কি বলবো, ডিফামেশনের এক আরব্য রজনী তৈরি হয়েছে। নানা মিডিয়া এটা করে গেছে। ফলে এই ডাক্তারদের আন্দোলন একভাবে একটা ভয়ঙ্কর মিডিয়া সন্ত্রাসের সামনেও দাঁড়ালো, যে মিডিয়া সন্ত্রাসের আমরা কোনো মানে খুঁজে পেলাম না। সব পক্ষই দেখলাম যারা ডাক্তারদের আক্রমণ করছেন বেশিরভাগ সময় যুক্তি হারিয়ে ফেলছেন। ওই তৃণমূলের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী সম্ভবত নাম, তিনি বলছেন কি ডাক্তাররা আন্দোলন করতে পারে কিন্তু মানে মাইনে নেওয়ার বেলায় তাদের আটকায় না। আচ্ছা বলুন তো, মাইনে কি কোনো রাজনৈতিক দল তাদের দেয়? মাইনে তো সংবিধান তাকে দেয়। তাহলে সংবিধান সম্মত বিষয়ের উপর আপনাদের এত রাগ কেন? আর ডাক্তাররা তো তাদের সাংবিধানিক অধিকারটাই ফেরত পেতে চেয়েছেন। এবং বারবার কিন্তু দেখেছি আমি এই এক কথা, হয়তো কয়েকজন ক্ষমাও চেয়ে নিয়েছেন, ঠিক এক লাইনে তারা কথা বলেছেন, তারা এক লাইনে কথা বলে গেছেন, এই লাইনে তারা কথা বলে গেছেন, এক লাইনে কথা বলে গেছেন। এর আগে কাঞ্চন মল্লিক এই কথা বলেছেন যে ডিএ নেওয়ার সময়, মানে ডিএ আন্দোলন যারা করছে মাইনে নেওয়ার সময় তাদের আটকায় না, মাইনেটা তাদের সাংবিধানিক অধিকার।
মাই আপনি আন্দোলন করছেন বলে আমি তো বলতে পারি না যে আপনি আপনার পারিশ্রমিক নেবেন না, সিনেমায় যে কাজ করে পারিশ্রমিক পান সেটা আপনি নেবেন না, যদিও তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনও সেই পথেই হেঁটে যাচ্ছেন। তাহলে কোথায় তৃণমূলের সমর্থন এই আন্দোলনে? সুতরাং একটা বিষ বাও জলের সামনে দাঁড়িয়ে আছি। আশা রাখছি যে ডাক্তারদের ম্যাচিউরিটি এবং সরকারের এত ভুলের পরেও তার কাছে শেষ চান্স আছে, শেষ চান্স আছে যে মানে একদম নো রিটার্নের জায়গায় চলে গেছিল যে বিষয়টা, সেই নো রিটার্নের জায়গা থেকে ইয়েস রিটার্নের জায়গায় ফিরে আসার ফলে শুভবুদ্ধির উদয় হোক, শুভবুদ্ধির উদয় হোক, শুভবুদ্ধির উদয় হোক। এই বলে এখানেই শেষ করছি অনুষ্ঠান। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, Katha Mukh-এর এত দর্শক কমছে কেন? অসুবিধাটা কি হচ্ছে বলো আমায়, অসুবিধাটা আপনাদের কি হচ্ছে? ফলে হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করুন। বাংলায় যে কথাগুলো বলছি আপনি দায়িত্ব নিয়ে রাখুন, অন্য কোনো মিডিয়ায় সেই কথা পাচ্ছেন না, পাবেনও না হয়তোবা। ফলে আমরা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া, শুধু Katha Mukh বলে না, এরকম কয়েকটা ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ায় কিন্তু সজোরে সব কথা বলে, যে এই আন্দোলন নিয়ে সবচেয়ে বেশি বোধহয় নতুন আঙ্গিকের কথাগুলো আমরা বলার চেষ্টা করেছি। সবসময় পেরেছি তা বলবো না, কিন্তু চেষ্টা করেছি। সুতরাং হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, প্রত্যেকের ঘরে ঘরে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে Katha Mukh পৌঁছে দিন, Katha Mukh-এর মেম্বারশিপ নিন এবং Katha Mukh দেখাটাকে একটা সাংস্কৃতিক যুদ্ধে পরিণত করুন। না হলে কিন্তু এই লড়াই আপনি জিততে পারবেন না। পরিষ্কার আমার নাম ঠিকানা দিয়ে লিখে রাখুন, ডেট দিয়ে দিলাম। আপনি যদি চান যে একটা উন্নততর গণতন্ত্র আমি চাই, একটা উন্নততর মিডিয়া চাই, একটা সুস্থ স্বদেশ চাই, চারিদিকে একটা কবিতার মতো না হলেও অন্তত একটা স্বচ্ছ জগৎ চাই, যেখানে এই নির্ভয়াদের মৃত্যুর মিছিল আমরা দেখব না, যেখানে আমরা চিৎকার করে বলবো মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, সেরকম জগৎ যদি আপনি চান, আপনাকেও দায়িত্ব নিতে হবে এবং সেই দায়িত্বের মধ্যে পড়ে বিকল্প মিডিয়াকে শক্তিশালী করা। ফলে বিকল্প মিডিয়াকে শক্তিশালী করুন, করুন, করুন। তার জন্য যা যা করার দরকার হয় করুন। আমি যেগুলো বলছি না সেগুলোও করুন, আমি যেগুলো বলছি সেগুলোও করুন। ঠিক আছে, আজকে আসছি, আবার দেখা হচ্ছে, আবার দেখা হচ্ছে। আর কোনো কারণে অনেক বন্ধু বলছেন যদি কোনো অভিমান আমার প্রতি থাকে থেকে থাকে, বলুন আপনারা। আপনার প্রত্যেকটা অভিমানের মুখোমুখি আমি দাঁড়াতে চাই, ভুল আমারও হতে পারে। কোনো অভিমান যদি থেকে থাকে বলুন, আমরা কথা বলবো। কিন্তু অভিমানের উত্তর তো এটা নয় যে আপনি বন্ধুত্ব ছেড়ে যাবেন। অভিমান হলে অভিমানকে দূর করার অনেক পথ আছে। ফলে অভিমানের উত্তর তো এটা নয় যে আপনার আপনার সঙ্গে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। সুতরাং এ দোস্তি হাম নেহি ছোড়েঙ্গে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।